আমি চাইছিলাম একটা মোবাইল নাম্বার তৈরি করতাম, আমরা দামাল ছেলেরা, সোনার ছেলেরা যে স্কোর করবো আজকের খেলার মধ্যে, ওইটা লইয়া একটা মোবাইল নাম্বার তৈরি করতে চাইছিলাম আর কি, কারণ জানি এগুলা সিঙ্গেল ডিজিটে যাইব। কিন্তু এই যে স্কোরবোর্ডটা, এইটার মধ্যে খালি শূন্যতে ভরা। এই যে 11টা প্লেয়ার হেলে, এই 11টা প্লেয়ারের মধ্যে ফার্স্ট ওই গোল্ডেন ডাক, মানে ডাব্বা। তো এই 11টা ডিজিটের নাম্বারের মধ্যে যদি আমি এই পাঁচটা শূন্য দিই, তাহলে এই নাম্বার কোনোভাবে তৈরি হইব? অসম্ভব। তো আমরা যে দামাল ছেলেরা, এই ছেলেরা যে আজকে আমারে খুব বেশি হতাশ করছে জাস্ট হুদা এই একটা জায়গার মধ্যে, এটা হইতেছে ডাব্বা ডাব্বা ডাব্বা। মানে ভাত খাইতেছিলাম আর খেলা দেখতেছিলাম, দামাল ছেলেদের খেলা দেখা ভাত থইয়া উঠতে গেছি। কারণ আমার বন্ধু আগেই কইছিল গ্যাস্ট্রিকের বড়ি, হার্টের কোনো সমস্যা থাকলে ওইটার বড়ি টড়ি যা আছে সব খাইয়া বইস। কিন্তু আমি এগুলা না খাইয়া ভাত খাইতেছিলাম, ভাত গলায় আটকে যেতেছিল গা। এর কারণে আমি ভাত খাইয়া উঠছি, মা উঠটা দিয়ে আরেকটা শেষ। পরে দেখি লঙ্গিটা খুলতেছে, লঙ্গিটা বান্ধিছে, দেখি আরেকটা শেষ। মানে এদের কি সমস্যা হয়েছে? মানুষ জানে যে আমার ফুড পয়জনিং বেশি হয়, তাহলে আমার আজকে ফুড পয়জনিং হয়েছে না, হয়েছে কি আমাদের দামাল ছেলেদের। হাই রে, এরা আসলে কি করব। নেক্সট ম্যাচের জন্য শুভকামনা। আর আজকে ম্যাচের আগে সোয়াল বলেই কইছি আমার এক ছোট ভাইরে যে হ্যাঁ আজকে ভুরি ভোজন করছে, পেট ভরে খাইছে ফাস্টফুড খাইয়া আবার এটির ছবি আইসিসি পেজ থেকে ওদের আইছে, তার মানে আজকে এরা ডাব্বাটা মারবো। আমার মনে হয় ওই যে হাউনটা দিছে, এই হাউনের কারণে ফুড পয়জনিং হয়েছে, এলাকা পিচের মধ্যে আয়ে আর যা, আয়ে আর যা, আয়ে আর যা। এই একটা বেড়া তাওহিদ হৃদয় ম্যাচটারে ধরছে, সাথে জাকির আলী লইয়া। আর না হয়তো এমনই এই ভারতের কাছে আমরা মান সম্মান শেষ, হেরা দিছে আরো শেষ করে। এখন ভারতীয়রা আমরা যত পোস্ট আছে এটার মধ্যে আইসে ইচ্ছা মতো গাইল লাগবো, আর আমরা গাইল খাওয়ান লাগবো। কারণ কি, এই 11টা ছেলের কান্দের মধ্যে আমরা 16 কোটি মানুষের মান সম্মান বর করতেছিল, আর এরা এটা লইয়া এসে আসলে এরা আসলে বেড়ে বলে হেলছে না, হেলছে আমরা মান সম্মান লইয়া। এটা হারে সবসময় করে, অভ্যাস হয়ে গেছে, আমরা অভ্যস্ত। আর Shanto আজকে গোল্ডেন ডাক দিছে, এতে কইরা আমি এক বিন্দু হতাশ না, কারণ এটা লেগে আমরা প্রস্তুতি আছিলাম যে আমাদের ক্যাপ্টেন, আমাদের কাপ্তান ডাব্বা মারবো, একটা ডাক মারবো, বড় করে একটা ডাক মারবো, দিছে। তবে সে একটা রেসপেক্ট, একটা প্রশংসা সে দাবি করতেই পারে, কারণ সে প্রথম বলে আউট হয়েছে না, একটা বল খেলছে আর পরের বলে আউট হয়েছে, তার মানে সে একটা বল মাঠে টিকা আছিল। এটার জন্য অবশ্যই একটা রেসপেক্ট, একটা প্রশংসা সে ডিজার্ভ করে। ধন্যবাদ Shanto দা, ধন্যবাদ।